আসসালামু আলাইকুম দর্শক, আধুনিককৃষি আধুনিক খামারের নতুন একটি পর্ব আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে আমার মহিষের আপডেট জানাবো। মহিষ আজকে আমার কেনা হলো প্রায় তিন মাস, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে এই মহিষ দুইটা আমার কিনা। আর ছোট যে দাঁত দেখতে পাচ্ছেন, এটার বয়স হলো পনেরো থেকে আঠারো দিন হবে আমার ঘরে আনা। আর বাছুরের মূলত বয়স সাত থেকে আট মাস বয়স হবে। এই মহিষটা কেনার পরে সবচাইতে ভালো দিক হলো আনার পরেই দানাদার খাদ্য খাওয়া শুরু করছে। আপনারা যারা মহিষ পালন করেন বা মহিষ সম্পর্কে জানেন, ইন্ডিয়ান বাচ্চাগুলো বা ইন্ডিয়ান মহিষগুলো আনার পরে সাথে সাথেই ভালো পানি খেতে চায় না। তারা নদী নালার পচা পানি খেয়ে অভ্যস্ত, যার জন্য অনেকটা সময় লেগে যায় এই পানি ধরানোর জন্য। যাই হোক, আমার এই বড় মহিষ দুইটার এ ধরনের সমস্যা আমি ফেস করিনি, যার জন্য তেমন একটা কষ্ট হয়নি পানি খাওয়াইতে। আমি মহিষ পালনে একেবারেই নতুন, যার জন্য আমি অনেকের থেকে পরামর্শ নিয়েই এই মহিষ পালনে আসছি। আপনারা যারা অভিজ্ঞ পার্সন আছেন বা মহিষ পালন করেন, মহিষ সম্পর্কে অনেক কিছু জানেন, আমাকে আপনারা পরামর্শ দিবেন আমি কেমন সাইজের মহিষ, কত বড় মহিষ, কী ধরনের মহিষ পালন করলে লাভবান হতে পারবো, এ ধরনের পরামর্শ দিয়ে আমাকে আপনারা সহযোগিতা করবেন। আর বর্তমান বাজার অনুসারে এই মহিষের কি অবস্থা, কেমন কি, আমি কি ধরনের খাবার আরও খাওয়াইতে পারি, আপনারা এ ধরনের পরামর্শ দিবেন। আরও কিছুদিন পরে আপনাদেরকে আমি আরও আপডেট জানাবো। আর আমার ছোট মহিষটা যারা দেখছেন, যেটা বাছুর, এই মহিষটার হলো প্রচণ্ড ঘাও ছিল দুই তিন জায়গায়। বেশ কয়েকদিন সময় লাগছে এই ঘাওটা শুকানোর জন্য। এখন মোটামুটি যাই হোক আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছে। আপনারা সবাই দোয়া করবেন যেন এই মহিষটা খুবই তাড়াতাড়ি দানাদার খাবার বা পানি খাওয়া ধরে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। সালাম আলাইকুম।